কি আমার মেয়ে নয়ন মিলে তাকায় না কেন? মায়েরা, রাধারানীর জন্ম নেই কিন্তু নয়ন মিলে তাকায়নি। কেন তাকায়নি? তত্ত্বটা দেখুন। রাধারানীর সঙ্গে বিয়ে হয়েছিল আয়ন ঘোষ। এই আয়ন ঘোষ পূর্বে ছিল সুতপা ব্রাহ্মণ। পদ্মফুল থেকে রাধার কেন আবির্ভাব হলো তত্ত্বটা শুনেন। আর সেই সুতপা ব্রাহ্মণ 12টা বৎসর ধরে সরস্বতী নদীর তীরে, কোথায়? সরস্বতী নদীর তীরে নারায়ণের তপস্যা করেছিলেন। কত বৎসর ধরে মা? 12টা বৎসর ধরে। কার তপস্যা করেছিল? শ্রীহরি নারায়ণ। কেমন ভাবে তপস্যা করছে দেখুন। ওং ধাই স্বাদ সৌভিত্রক মধ্যবর্তী নারায়ণ সরজিজাসন সন্নিবিষ্ট করবান কনক কুণ্ডলবান ক্রীটি হারি হিরণময় বহুধৃত শঙ্খ চক্রং। ওং নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং পাপ হং পাপ কর্মাহং পাপদমা পাপ সম্ভব তৈ মং পুনরিকাক্ষং সর্ব পাপ হর হরি হরে মনরমদ কৈতব হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌদে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশয় মাং জগদীশ রক্ষ। ওং প্রিয়তাং পুনরিকাক্ষং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন তুষ্ট জগৎ তুষ্টং প্রণীতে প্রণীতাং জগৎ। ওং সুরাস্তম সিঞ্চন্ত ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রভু ভদ্রিতস্য নিরুদ্ধস্য ভাবন্ত বিজয়ারতি আখণ্ডগ্নি ভগবান যৌবনিতাস্তদা বরুণা পবনস্যৈব ধনং তথা শিব পঞ্চন শেষাধিকপাল পঞ্চদশদা কিতিলোকনিতি মেধা পুষ্টি সদ্য ক্ষমামতি বুদ্ধিলক ভবকান্তি শান্ত তুষ্য সমাদর হে তিষ্ঠমবসঞ্ছন্দ ধর্ম কামত সিদ্ধহে গুচ্ছাতি গুচ্ছগম তিত্তাং তং গৃহাণ স্মৎকৃতং জগম সিদ্ধি ভবতু মে দেবী তত প্রসাদ সুরেশ্বরী।
সুরেশ্বরী।
12টা বৎসর ধরে নারায়ণ তপস্যা করছে কে মা? সুতপা ব্রাহ্মণ। পব বিপদ ভঞ্জন সংকট তারণ মনি জন রঞ্জন মুরলী জাগো জাগো জাগো
তুমি বিপদ ভঞ্জন সংকট তারণ মনি জন রঞ্জন মুরলী জাগো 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 গিরিধারী।
তুমি বিপদ ভঞ্জন সংকট তারণ মণিজন রঞ্জন মুরলী। জাগো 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 গিরিধারী।
জাগ জাগ নারায়ণ জাগ জাগ নারায়ণ জাগ জাগ নারায়ণ জাগ জাগ নারায়ণ।
নারায়ণ, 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 জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ।
জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ থেকে দেখতে পাচ্ছি তোমার মনটা উদাস উদাস ভাব, কেন বলো তো? কি হয়েছে? মানে লক্ষ্মী নারায়ণকে বলছি, তোমার মনটা উদাস উদাস কেন? বলে লক্ষ্মী, নারায়ণ বলছে লক্ষ্মী 12টা বছর ধরে এক ব্রাহ্মণের ছেলে ডাকছে, আমি যাব না যাব না ভাবছি, আগে যাও আগে যাও। যেই নারায়ণ বলেছে, এই যেই লক্ষ্মী বলেছে, নারায়ণ এক পা বাড়িয়েছে। 12টা বছর ধরে ডাকছে গেল না, যেই লক্ষ্মী বলেছে আগে যাচ্ছে। দেখবেন স্বামীরা কাজ করতে চায় না, বউগুলো বললে তবে করবে, না হলে করবে না।
হ্যাঁ,
আমাদের এখানেই, আমাদের ওখানের কথা বলছি।
অনেক আছে।
এই যেই লক্ষ্মী বলেছে, নারায়ণ এক পা যেই বাড়িয়েছে, লক্ষ্মী বলছে দাঁড়াও প্রভু, ভক্তের কাছে যাচ্ছ, ভক্তকে বড় দিও, ভক্তকে এমন কোন বর দিও না আমার চোখ দিয়ে জল বেরোবে সেই রকম যেন ভক্তকে বর দিও না। বলে লক্ষ্মী আমি সব সহ্য করতে পারি, কিন্তু ভক্তের চোখের জল আমি সহ্য করতে পারি না, মনে হচ্ছে আমি তোমার কথা রাখতে পারবো না। যেই মা নারায়ণ এক পা বাড়িয়েছে, নারদকে ডেকে বলছে, নারদ বলো মা, তোদের প্রভু আমার স্বামী সুতপা ব্রাহ্মণের কাছে বর দিতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
শোন নারদ, তুই গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখবি ভক্তের সঙ্গে ভগবানের কি কথোপকথন হয়, দেখবি শুনবি, আমার কানে এসে বলবি।
বলো। হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে।
নারদ বলছে মা এই কাজগুলো আমি এক্সপার্ট বটে, এই কাজগুলো খুব ভালো পারি। নারদ কি করেছে, গাছের আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে দেখছে ভক্তের সঙ্গে ভগবানের কি কথা হচ্ছে। আর এখানে নারায়ণ যে সুতপা ব্রাহ্মণের কাছে গেছে, সুতপা ব্রাহ্মণ বলছে, এই প্রভু এসেছো? হ্যাঁ রে সুতপা, 12টা বছর ধরে ডাকছিস, বল কি বর চাস? সুতপা ব্রাহ্মণ বলছে, প্রভু আমি যে বরটা চাইবো দেবে তো? বল কি বর চাস? বলবো? হ্যাঁ বল। আমার বড় আশা জেগেছে, কি আশা জেগেছে? আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে বধূরূপে।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূরূপে।
আমার বড় আশা জেগেছে তোমার লক্ষ্মীকে পাবো বলে মন বধূরূপে।
এই লক্ষ্মী তো আমার স্ত্রী। বলে প্রভু, আমার মনের মধ্যে কোনো কুৎসিত কামনা বাসনা নেই। তুমি এত মনে মনে ভাবছো আমার মনের মানুষ বাসনাটা খারাপ আছে, না তা নেই, কুৎসিত কামনা বাসনা নেই, কিন্তু আমি তোমার লক্ষ্মীকে স্ত্রী রূপে লাভ করতে চাই। জানো বাবু, এই জন্মে যদি না হয়, এর পরের জন্ম যদি হয়, তাকে কি করবো জানো? লক্ষ্মীকে যদি আমি বধূ রূপে পাই, স্ত্রী রূপে পাই, কি করবো জানো? কি করবি? তাহারে সাজাবই আমি নূতন।
তাহারে
রাধে রাধে।
সাজাবো তাহারে সাজাবো
তাহারে সাজাবো আমি, তাহারে সাজাবো আমি নূতন সাজে।
নূতন, তাহারে রাখিব আমি হৃদয় মাঝে, তাহারে
তাহারে সাজাবো আমি নতুন সাজে তাহারে রাখিব আমি হৃদয় মাঝে।
বড় আশা জেগেছে
তোমার লক্ষ্মীকে পাবো বলে, মন বধূরূপে, মন বধূরূপে, মন বধূরূপে।
লক্ষ্মীকে আমার লক্ষ্মীকে স্ত্রী রূপে লাভ করতে চাস? পাবি না। তুমি ভগবান হয়ে দেবে না আমার লক্ষ্মীকে। বেরো আমার সামনে থেকে,
তুমি আমার সামনে থেকে বেরিয়ে যাও, তুমি দূর হয়ে যাও।
দূর হয়ে যাও, স্তৈন কথাকার ভক্ত ভগবানকে বলছে স্তৈন। কত দূরের কথা দেখুন, নিজের স্ত্রী মোহকে ত্যাগ করতে পারে না, সে কিসের ভগবান? বেরো আমার সামনে থেকে,
তুমি আমার সামনে থেকে বেরিয়ে যাও।
বাবা, ভক্ত যদি ভগবানকে বলে বেরো দূর হয়, এটা কোন ভক্তি? ভেবে বলবেন বাবা, খুব গভীর তত্ত্ব কথা। কোনদিন শুনেছেন ভক্ত ভগবানকে বলছে বেরো দূর হয়? হ্যাঁ, এটা কোন ভক্তি? এটা কিন্তু ভক্তির মধ্যে পড়ে। ভক্ত যদি ভগবানকে বলে বেরো দূর হ, এটা কোন ভক্তি? শুনে নিন তত্ত্বটা। মূল ভক্তিকে ভাগ করা হয়েছে দুটো, মূল ভক্তিকে ভাগ করা হয়েছে দুটো, একটা ভগবত, একটা শুদ্ধ। ভগবত ভক্তিকে ভাগ করা হয়েছে নটা, যেটা আমরা বলি নববিধা ভক্তি। আর একটা হলো শুদ্ধ ভক্তি। শুদ্ধ ভক্তি কেমন? মা ছেলের সম্পর্ক শুদ্ধ ভক্তি, বাবা ছেলের সম্পর্ক শুদ্ধ ভক্তি। যেমন রামকৃষ্ণ পরমহংসদেবকে যখন দক্ষিণেশ্বরে কালীবাড়িতে নিয়ে যাওয়া হলো, রামকৃষ্ণ পরমহংসদেব মা কালীকে দেখে বলছে, মা মন তোর, মন তোর, তুইও খা আমিও খাই, তুইও খা আমিও খাই, মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না,
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
আমি জানি শুধু তোরে মা, জগত জননী বিপদ তারিণী,
জগত জননী বিপদ তারিণী, জগৎ জননী বিপদ তারিণী, তুই কি মা
তুই কি আমি মন্ত্র।
আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না। আমি মন্ত্র তন্ত্র মন্ত্র তন্ত্র মন্ত্র তন্ত্র কিছুই জানি না।
ভক্তমণ্ডলী মায়েরা, এই হচ্ছে শুদ্ধ ভক্তি। যেই নারায়ণ চলে যাচ্ছে, সুতপা ব্রাহ্মণ বলছে, দাঁড়াও বাবু, হতে পারে তুমি ভগবান, তোমার কাছে অনেক শক্তি আছে, তার থেকে বেশি শক্তি আমার কাছে আছে, আমি ভক্ত। সেটা কি জানো? আমার চোখের জল। এই চোখের জল দিয়ে আমি তোমার লক্ষ্মীকে একদিন কেড়ে নেব। আজকে চলে যাচ্ছ, যাও যাও চলে যাও, কিন্তু চোখের জল দিয়ে আমি একদিন লক্ষ্মীকে কেড়ে নেব। যেই নারায়ণ চলে যাচ্ছে, সুতপা ব্রাহ্মণ আবার তপস্যা শুরু করলো। থাকতে পারলেন না নারায়ণ। সুতপা, আমার লক্ষ্মীকে তোকে দিলাম, এই যুগে নয়, আগামী দ্বাপর যুগের বৈবস্বত মন্বন্তরে লক্ষ্মীর অংশ থেকে রাধারূপে জন্ম হবে। তোর জন্ম হবে ঘোষ কুলে, তোর নাম হবে আয়ান ঘোষ। সেদিনই তুই লক্ষ্মীকে স্ত্রী রূপে লাভ করবি। নারদ কি করেছে? সব লক্ষ্মীর কানে দিয়ে দিয়েছে। লক্ষ্মী ক্রোধে রাগান্বিত। যেই নারায়ণ এসেছে, ও লক্ষ্মী তুমি এত ক্রোধান্বিত কেন? লক্ষ্মী তখন বলছে, আমার মা হবে কে? তোমার মা কৃত্তিকা। বলে, আমি কৃত্তিকার গর্ভে জন্ম নেব না। কার গর্ভে আবির্ভাব হবে? বলে, কারু গর্ভে আমার আবির্ভাব হবে না। তুমি যে আসনটায় বসে থাকো, আসনটার নাম কি? নারায়ণ যে আসনটায় বসে থাকে, আসনটার নাম পদ্মাসন। পদ্ম ফুলের উপরে নারায়ণ বসে থাকে না? ওই পদ্ম ফুলের নলা থেকে আর একটা পদ্ম ফুলের জন্ম হবে, আর ওই পদ্ম ফুল থেকে আমার আবির্ভাব হবে। আর জন্ম নেবার সাথে সাথে যেন আমি তোমাকে দেখতে পাই। নারায়ণ বলছে, লক্ষ্মী, যেদিন তুমি পদ্ম ফুল থেকে তোমার আবির্ভাব হবে, জন্ম নেবার সাথে সাথে তুমি আমাকে দেখতে পাবে না। লক্ষ্মী তখন বলল, শোনো প্রভু, যদি পদ্ম ফুল থেকে আমার যেদিন আবির্ভাব হবে, রাধারূপে জন্ম নেব, জন্ম নেবার সাথে সাথে যদি আমি তোমাকে দেখতে না পাই, আমি নয়ন মিলে তাকাবো না,
নয়ন মেলে তাকাবো না,
আমি নয়ন মিলে তাকাবো না,
নয়ন মেলে তাকাবো না,
আমি অন্ধ হয়ে থাকবো প্রভু,
নয়ন মেলে তাকাবো না, অন্ধ হয়ে থাকবো প্রভু,
নয়ন মেলে তাকাবো না,
তাহলে রাধারানী জন্ম নেবার সাথে সাথে কেন অন্ধ ছিলেন এবার বুঝতে পারছেন? নয়ন মিলে তাকাইনি। আর কি, ওই সুতপা ব্রাহ্মণ যেদিন আয়ন ঘোষ রূপে আমাকে বিয়ে করতে আসবে, এই মালাটা কিন্তু আমি তোমার গলায় দিতে চাই। বলে কি করে? শোনো, দ্বাপর যুগে আয়ন ঘোষ সম্পর্কে আমার মামা হবে। মামা যেদিন তোমাকে বিয়ে করতে যাবে, আমি মামার সঙ্গে কোলবর হয়ে যাব। কোলবর মানে এই নিতবর, নিতবর নিয়ে যায় না? কেন নিয়ে যায় এবার বুঝতে পারছো? তুমি যখন মামার গলায় মালাটা পরাবে, আমি তো নিতবর, তোমাদের দুজনের মাঝখান থেকে মাথাটাকে আমি মালাটা আমার গলায় এসে পড়বে। আর কি চাই? এ যুগে সুতপা ব্রাহ্মণকে একবার দেখতে চাই। সে তো হবে তোমার পতি। হ্যাঁ হবে আমার পতি, কিন্তু কৃষ্ণ চরণে থাকবে আমার মতি। স্বামীদের কথা যে শোনে না কানে,
পরাণ যায় তার হ্যাঁচকা টানে।
আর এখন যত স্বামী নিন্দা হচ্ছে পুকুর ঘাটে হচ্ছে না, জানিস?
হ্যাঁ হ্যাঁ, কি রে বল?
কাপড় একটা দিল না,
আমারটাও দেয়নি জানিস, কড়াই হয়ে যাবে।
এই লক্ষ্মী যে সুতপা ব্রাহ্মণের কাছে যাচ্ছে, সুতপা ব্রাহ্মণ লক্ষ্মীকে দেখে বলছে, আমার মা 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 এসেছে।
মা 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 এসেছে,
মা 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 এসেছে।
বহুদিন পরে আমার মা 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 এসেছে।
বহুদিন পরে আমার মা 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 এসেছে।
কি বলে রাগি?
মা।
আরেকবার বল, আরেকবার বল।
মা। মা।
যাকে মা বলছিস তাকে আবার বধূরূপে পেতে চাস? বলে মা, আমার মনের মধ্যে কোনো কুৎসিত কামনা বাসনা নেই, কিন্তু আমি তোমাকে বধূরূপে পেতে চাই। আমি তোকে অভিশাপ দেব। মা হয়ে ছেলেকে অভিশাপ? আমি তোকে অভিশাপ দিলাম, যেদিন আয়ন ঘোষ রূপে জন্ম নেবি, আমার তীব্র অভিশাপে তুই হবি নপুংস, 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 তোর পৌরসত্ব থাকবে না। সুতপা ব্রাহ্মণ হাসতে শুরু করলো, মা আমি তো আগেই বলেছি আমার মনের মধ্যে কোনো কুৎসিত কামনা বাসনা নেই, তা সত্ত্বেও তুমি আমাকে অভিশাপ দিলে আমার পৌরসত্ব থাকবে না। মা তুমি আমাকে একটা অভিশাপ দিয়েছো, আমি তোমাকে দুটো অভিশাপ দেব। মা হয়ে যখন ছেলেকে অভিশাপ দিলে, ছেলে হয়ে মাকে দুটো অভিশাপ দেবে। যেদিন তুমি রাধা রূপে জন্ম নেবে, জন্ম নেবার সাথে সাথে তোমাকে সবাই বলবে কৃষ্ণ কলঙ্কিনী রাধা। বলিয়ে গিরিধারী লাল কি। কৃষ্ণ একটা নাম আছে ননিচোরা, ননি চুরি করে খেত। বৃন্দাবনে ব্রজগোপীরা যশোদাকে বলছে, এই যশোদা, তোর ছেলের জন্য কি বৃন্দাবনে বাস তুলে দেবো?
আমার ছেলে কি করেছে?
তোর ছেলে ননি চুরি করে জানি না?
বাচ্চা ছেলেটা কি করে?
এটা বাচ্চা না, এটা চৌ বাচ্চা।
এই তোর ছেলে, হ্যাঁ শিকার উপরে রমণী থাকতো, তোর ছেলে তুই কি করে জানিস? ওই কাঁধে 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 চেপে খেয়ে পালিয়ে যায়। বন্ধুদের মানে সখাদের কাঁধে চাপে গো। শ্রীরাম সুদাম দাম বসুদাম, আরো আছে সুবাহু মহাবাহু সুবল মহাবল চিতকৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুমঙ্গল, হ্যাঁ ফলায়ন্দ গন্ধর্ব গন্ধর্বা কিঙ্কিনি, আরো আছে অংশুমান ভদ্রসেন বসন্ত বিলাসী কোকিল উজ্জ্বল গলবিজ্ঞ কান্দি, কত সখা আছে তুই জানিস? কাঁধে কাঁধে চেপে খায়। এ তোর ছেলেকে শাসন করবি না করবি না বল?
প্রমাণ দে।
প্রমাণ? চোরের মায়ের বড় গলা প্রমাণ। আমার যেই বলেছে প্রমাণ, ব্রজ গোপীরা তো পাহারা বসিয়ে দিয়েছে। আর চতুরে চতুর যেই ঘরে পা রেখেছে মা, ব্রজ গোপীরা শেকলটাকে তুলে দিয়েছে। বেটা ছেলে, হ্যাঁ খুব লুকিয়ে লুকিয়ে খাবি নয়, এবার তোর মায়ের কাছে নিয়ে যাব। নন্দ দুলা তোর ছেলেকে হাতে নাতে ধরেছি।
কোনটা আমার ছেলে রে? কোনটা? কোনটা?
এইটা এইটা।
এইটা?
হ্যাঁ।
এটা যদি আমার ছেলে হয়, আমার জানলা দিয়ে উঁকি মারছে ওটাকে।
হ্যাঁ। জানলা দিয়ে উঁকি মারছে, ঘোমটাটা খুলে দেখছে তার দেওরের হাত ধরে দাঁড়িয়ে আছে।
তাকে ধরে এনেছিস, ঘোমটাটা
কৃষ্ণচন্দ্র জানলা দিয়ে উঁকি দিয়ে বলছে, এই গোপী, আজকে ধরেছি দেওরের হাত, এর পরে যেদিন ধরতে আসবো সেদিন ধরবো ভাসুরের হাত। তাহলে কিরকম জেন্ডারের ছেলে বুঝতে পারছো? ভগবান শ্রীকৃষ্ণকে মা যশোমতী কি করেছে? প্রথমে কি করলো? প্রথমে বরণডালা, বরণডালা জন্ম কোথা থেকে মা? বরণডালা নিয়ে ঘোরায় না? বরণডালা থাকে তো। আর বরণডালাতে কি থাকে গো? পান থাকে, হ্যাঁ কলা থাকে, সুপুরি থাকে, শেষ সর্ষে থাকে। এগুলো কেন থাকে? কেন রাখতে হয়? দুর্বা রাখে, লাটাই থাকে, কাজল লাতা থাকে, একটা নুড়ি থাকে, হ্যাঁ পাথরের নুড়ি। এগুলো কেন রাখে? কি জন্য রাখে? মা যশোমতী কৃষ্ণকে প্রথম কি দিয়ে বরণ করেছিল? কি দিয়ে? নমনি দিয়ে। মা যশোমতী কৃষ্ণকে রাধে রাধে। হ্যাঁ দেখুন, এই যে মা যশোমতীর কোলে আছে কৃষ্ণ, যেই কোল থেকে নামতে আছে মা যশোমতী, আবার যেই নামতে যায় চতুরে চতুরে কি করলো? মায়ের গজমতী মালাটা ছিঁড়ে দিল। ওগো মায়ের গলা।